মিয়ানমার ও থাইল্যান্ডে ভয়ানক মাত্রার ভূমিকম্পের পর আলোচনায় এখন বাংলাদেশ। এমন ভয়াবহ ভূমিকম্প যদি বাংলাদেশে আঘাত হানে, তাহলে কেমন পরিস্থিতি হতে পারে? কোথায় গিয়ে দাঁড়াবে বাংলাদেশ? মিয়ানমারে সম্প্রতি সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্পে হাজারেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে, আহত হয়েছে হাজার হাজার মানুষ। প্রতিবেশী থাইল্যান্ডেও একটি নির্মাণাধীন ত্রিশ তলা ভবন ধসে পড়েছে, ধ্বংসস্তূপে আটকে পড়েছেন বহু মানুষ। বিশেষজ্ঞরা বারবার সতর্ক করেছেন, বাংলাদেশের জন্য অপেক্ষা করছে মারাত্মক ভূমিকম্প।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমরা আমাদের গবেষণায় দেখেছি যে আমাদের ভূমিকম্পের উৎস দুটা রয়েছে। একটা হচ্ছে আমাদের পূর্ব প্রান্তে যে পাহাড়ি অঞ্চল, সিলেট থেকে কক্সবাজার টেকনাফ পর্যন্ত যে পাহাড়ি অঞ্চল, এটা হচ্ছে ইন্ডো বার্মা সাবডাকশন জোন, যেখানে।